সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহাবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ। সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহাবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ। তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ। কোরআনের সঙ্গে থাকো, কোরআনের মঞ্চে থাকো, কোরআনের সঙ্গে থাকো, মঞ্চে থাকো, করো তেলাওয়াত। শিখলে সেরা, পড়লে সেরা, মানলে সাফায়াত। সালাতে ফাতিহায় রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো বাংরে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো বাংরে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। কোরআনের পক্ষে তাকো, এ কোরআন বক্ষে রাখো, কোরআনের পক্ষে তাকো, বক্ষে রাখো, দীপ্ত করো হাত। বুঝলে সেরা, মানলে সেরা, মিলবে হেদায়াত। তাওবায় নাসুহায়, রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ। সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহাবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ। সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহাবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ। তেলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, তেলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, আরো সেরে কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ। আসসালামু আলাইকুম।